আমি এখন মিটিং শুরু করব। আমার নাস্তা কি? আগের প্রধানমন্ত্রী কিছু করতে পারে নাই, তাই আমি নিজেই দেশ চালাবো। আগে আমার নাস্তা পাঠাও। আমার খেলনা কে নিল? পুলিশ ডাকবো কিন্তু, লুটপাট বন্ধ করতে হবে। তা আমি এখন প্রেসিডেন্ট, আমার জন্য দুধ আনা হবে এখনই। দেশে এত লোডশেডিং হয় কেন? ঠাডা পড়লেই কারেন্ট চলে যায়, দূর আর ভাল লাগে না গো। আমি বলছি সবাই শান্ত, আজকের আলোচনা গুরুত্বপূর্ণ। বাজেটে দুধ আর বিস্কুট ফ্রি হবে, না হলে আমি কান্না করব। দুধ ছাড়া কোনো কাজ হবে না, বাজেটে দুধ রাখো, না হলে আমি ঘুমাবো না। ওই সাংবাদিক, রিপোর্ট লেখার আগে আমার লজেন্স দাও। চালের দাম কমানোর জন্য আমি ঠিক করেছি প্রতিজনকে এক বাটি খিচুড়ি ফ্রি দিব। দেশে চাঁদাবাজি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, আমার রাগ উঠলে কিন্তু খবর আছে। শান্ত থাকেন, আমি ছোট হলেও দেশ চালাতে পারি, আগের চেয়ে ভালো। মিটিং শেষ, আমি এখন ঘুম দিব। ও, আগের প্রধানমন্ত্রীও তো শুধু ঘুমাইতো। আমার এই চ্যানেলটা আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চুপ থাকো।
আজ থেকে এই দেশ আমি চালাবো, তোমরা সব খালি ঝগড়া করো। এখন থেকে আমার কথা শুনবা, বুঝলা? আজ থেকে দেশে আর কোনো চাঁদাবাজি হবে না।
চুর পালালে পুলিশ আসে, এটা বাস্তব হইলো। আবার পাথর চুরি হওয়ার একদিন পরে পুলিশ কেন আসলো? এই দেশের নিরাপত্তা এখন আর আগের মতো নাই, আমরা কিভাবে এই দেশে বেঁচে থাকবো? চাচা, আপনি এই পাথর কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে ভাই, কি আর করব, দেশে যে অবস্থা, পাথর চুরি করে খাইতে হবে। ভাই, আমাদের দেশে তো সব চুর পাটপার, আমরা কিছু করলেই দুশ্মন।
জামাই, এই শাকগুলো কেটে দে তো।
কাজ সম্পন্ন।
ভাই, দেশে এগুলো কি হচ্ছে? দিনে দুপুরে মানুষ মেরে ফেলা হচ্ছে, আমরা কি শান্তিতে থাকতে পারবো না?
আপনি কি চান আমি আপনার বাবা মায়ের জামাই হই?
প্রথমে আমার বাবা মাকে জিজ্ঞেস করেন না, ওরা হয়তো রিজেক্ট করবে।